সময় যত যাচ্ছে পৃথিবীটা ততটাই উন্নত হচ্ছে, আর এই উন্নতির পিছনে কিন্তু একটা জিনিস কাজ করতেছে, সেটা হচ্ছে অনলাইন। অনলাইনটা যতই আপডেট হচ্ছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার যত আপডেট হচ্ছে, এই পৃথিবীটা ততটাই আসলে উন্নত হচ্ছে। যেমন ধরুন, আগেও পূর্ব দিক থেকে সূর্য উঠত, পশ্চিমে যাইত, এবং চাঁদমামা যেমনই ছিল তেমনই আছে, সব কিছুই ঠিক আছে, আবহাওয়া সেই ছয় ঋতু সব কিছুই ঠিক আছে, কিন্তু পৃথিবী কেন এত উন্নত হচ্ছে, সব কিছু কেন এত উন্নত হচ্ছে? এর পিছনে কাজ হচ্ছে আসলে এই আমাদের অনলাইন প্রযুক্তি। এখন এই আজকে যে আমি কথাটা বলার জন্য আজকের এই ভিডিও শ্যুটটা নিচ্ছি, সেটা হচ্ছে ইউটিউবের ভিডিও আমরা কিভাবে ম্যাক্স প্লেয়ারে দেখব। এই ইউটিউবের ভিডিও আমরা যদি ইউটিউব থেকে দেখতে যাই তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড সেখানে শো হচ্ছে, এবং আমরা এটাও জানি যে ইউটিউব থেকে যখন আমরা সরাসরি ভিডিও দেখি তাহলে কিন্তু আমাদের অনেকটা এমবি বেশি কেটে যাচ্ছে। সেজন্য সেই ইউটিউবের ভিডিওটা আমরা কিভাবে ম্যাক্স প্লেয়ারে সরাসরি দেখব, ডাউনলোড করা ছাড়া দেখব বা ডাউনলোড করে দেখব, এই ম্যাক্স প্লেয়ার থেকে ডাউনলোডও করা যায়, প্লাস ম্যাক্স প্লেয়ারের ভিতরে আপনি ইউটিউবের ভিডিওটা চালিয়েও দেখতে পারবেন সরাসরি। সেটা আজকে দেখাবো যে আপনি কিভাবে এটা দেখবেন। ওকে, বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে যদি না থাকেন, তাহলে এই মুহূর্তে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বা লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার, পাশে যে স্ক্রিনটা, এই স্ক্রিনটা একটু ফলো করুন। এখানে আমি এখন যেটা দেখাচ্ছি, এখন আমি ম্যাক্স প্লেয়ারের ভিতরে আছি। ওকে, তো এখানে এই যে একেবারে পাশে লেখা আছে স্ট্রিমস, এই স্ট্রিমসটা কিন্তু আপনার এই যে কোনো একটা সাইডে থাকতে পারে। আমি এটা কিছুক্ষণ আগে ট্রাই করেছি বা ভিডিও দেখেছি, এজন্য কিন্তু এটা প্রথমে চলে আসছে। এটা লাস্টেও থাকতে পারে বা মিডলেও থাকতে পারে। ওকে, তো এই স্ট্রিমস সম্পর্কে আপনার কি ধারণা আছে, আজকে এইটা সম্পর্কে আপনাকে ধারণা দেব এবং এটাই হচ্ছে আমাদের মূল কার্যক্রম। তার আগে আমরা কি করব, ইউটিউবে যাব। ওকে, তো এখান থেকে আমরা এটা একটু মিনিমাইজ করে ইউটিউবে চলে যাই। ওকে, আমরা ইউটিউবে চলে আসলাম। এখন এখান থেকে অন্যের ভিডিও না, আমার ভিডিওটা আমি চালিয়ে দেখাচ্ছি, কারণ অন্যের ভিডিওটা এখানে চালালেই তো কপিরাইট আসার সম্ভাবনা আছে। তো আমার ভিডিও যদি আমি একটু দেখি তাহলে কপিরাইট কম আসবে, দিলেও আমি দেবো আর কি। আর ইদানিং ইউটিউবও দেয়, বিশ্বাস নেই, তবুও অল্প দেখাবো। হ্যাঁ, তো এখান থেকে আমার ভিডিওটা আমি এখানে টাচ করলাম। টাচ করার পরে দেখুন এখানে চলতেছে, ও মাই গড, তাও অ্যাডস।
Don't miss your chance because this only happens.
ওকে, আমি কি বলেছি সেখানে আসলে বুঝে নেওয়া যাইতে পারে, কারণ এখানে তো ভিডিওটা চলতেছিল। আমি বলেছিলাম আসলে আমার ভিডিও চালাইছি তাতেই অ্যাড চলে আসছে। ওকে, তো এখানে আর আমি ভিডিওটা চালাবো না, এটা আমি ম্যাক্স প্লেয়ারে নিয়ে চালিয়ে দেখাবো যে এটা কিভাবে ম্যাক্স প্লেয়ারে সরাসরি চালানো যায় ডাউনলোড করা ছাড়া, বা ডাউনলোডও আপনি করতে পারবেন ম্যাক্স প্লেয়ার দিয়ে। ওকে, তো এখান থেকে আপনি কি করবেন, এই যে নিচে যে শেয়ার বাটনটা আছে আপনি এই শেয়ার বাটনে জাস্ট টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখুন কপি লিঙ্ক আসছে, আপনার মোবাইলে অন্যভাবেও আসতে পারে, আমারটা ঠিক এভাবে আসছে। আমি এখান থেকে এই কপি লিঙ্কটা জাস্ট আমি এখান থেকে কপি করব, অর্থাৎ আপনি যে কোনোভাবে হোক কপি করে নেবেন। যে ভিডিওটা আপনি ম্যাক্স প্লেয়ার দিয়ে দেখবেন বা ম্যাক্স প্লেয়ারের মাধ্যমে ডাউনলোড করবেন, সে ভিডিওটা আপনি এখান থেকে শেয়ার থেকে জাস্ট কপি করে নেবেন। ওকে, এখানে ইউটিউবের কাজ শেষ। ইউটিউবটা মিনিমাইজ করে এখন আমরা আবার সেই ম্যাক্স প্লেয়ারে চলে যাব। ওকে, ঢুকে গেলাম ম্যাক্স প্লেয়ারে। এখন এখানে দেখুন আমি ওখান থেকে লিঙ্কটা জাস্ট কপি করেছি। এখানে ম্যাক্স প্লেয়ারে ঢোকার সাথে সাথে কিন্তু আমাকে বলে দিচ্ছে যে এই যে লিঙ্কটা আপনি কপি করছেন, এই ভিডিওটা কি এখন চালাবেন? ম্যাক্স প্লেয়ার জিজ্ঞেস করতেছে। আপনার মোবাইলে নাও জিজ্ঞেস করতে পারে, সেজন্য আমি এখন কি করব, এখান থেকে আমি যদি পেলে দিই তাহলে কিন্তু ভিডিওটা চলবে। তো আমি আসলে পেলে দেব না, আপনাকে চালিয়ে দেখাবো আপনি কিভাবে করবেন সেটা। আপনার যদি প্লে লেখা আসে আপনি প্লে নাউতে টাচ করলেই কিন্তু এটা চলবে, আপনারও যদি আসে আমার মতো। আর যদি না আসে সেক্ষেত্রে আমি এটা ক্লোজ করে দিলাম, আপনার মতো করে আমি দেখাচ্ছি। আমি ওই স্ট্রিমস যেটা এখানে আমি টাচ করতেছি, টাচ করার সাথে সাথে দেখুন আমি যে লিঙ্কটা ওখানে কপি করে আনছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওকে, এখানে অলরেডি শো হচ্ছে, তবুও আমি এটার উপরে বিশ্বাস নেই, এজন্য আমি এটা কেটে দিলাম। দেখছেন টাচ করার সাথে সাথে এটা হাইট হয়েছিল, এরপর আমি ক্লোজ দিয়েছি, এটা চলে গেছে। এখন এখানে আমি জাস্ট চেপে ধরবো, এরপর এই উপরে পেস্ট আসছে, পেস্ট আসছে সেই একই লিঙ্ক। ওকে, এখন এই যে প্লে নাও, এই প্লে নাওতে আমি টাচ করব। এরপরে এখানে একটু বাফারিং করবে, একটু সময় নেবে। যদি নেট ভালো থাকে তাহলে সময় নেয় না, আর যদি নেট একটু দুর্বল থাকে আমার মতো তাহলে এখানে একটু বাফারিং করবে, এরপরে কিন্তু আপনার ভিডিওটা চলে উঠবে।
ডিজিটাল দেশ
ওকে, আমার ভিডিওটা চলে আসছে, দেখুন অলরেডি এখানে এটা কিন্তু ঘুরে গেছে মোবাইলটা। হ্যাঁ, তো এই ভিডিওটা অলরেডি চলে উঠছে, এই জন্য আমি এটা পুশ করে তারপরে কথা বলার জন্যই কিন্তু আপনাকে ভিডিওটা থামাইছি। ওকে, তো এখন আমি একটু আবার একটু দেখাই আপনাকে।
বাংলাদেশ আগের মতো আর লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হচ্ছে না, এখন আপনি
হলো তো আমার ভিডিওটাই কিন্তু এখানে ম্যাক্স প্লেয়ারে চলতেছে। এবারে বলেছিলাম যে আপনি এটা কিন্তু সরাসরি দেখতেছেন, এখন এই যে ম্যাক্স প্লেয়ার থেকে দেখতেছেন, এতে কি এমবি কাটতেছে না? হ্যাঁ, অবশ্যই কাটতেছে। ওই যে বাফারিংটা করলো প্রথমে, তখনই কিন্তু আপনার একটু এমবিটা কেটে ও সম্পূর্ণ রিজার্ভ করে নিচ্ছে। ইচ্ছা করলেই এখন এটা আপনি টেনে দেখতে পারবেন। ইউটিউব কিন্তু এটা টানতে গেলেও ঝামেলা করে। এছাড়া আপনি চলা অবস্থায় দেখুন,
আপনি যদি ধরুন চট্টগ্রাম থেকে সিলেটের টিকিট কাটবেন, ওকে, আরেকটা কথা বলে রাখি,
ম্যাক্স প্লেয়ার যেভাবে স্ক্রিন চেপে ধরলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে, সেটাও চলতেছে। অর্থাৎ আপনি ম্যাক্স প্লেয়ারে যা যা settings আছে সব এখানে ব্যবহার করে আপনি খুব সুন্দর করে ইউটিউবের ভিডিওটা সরাসরি এই ম্যাক্স প্লেয়ার দিয়ে দেখতে পারবেন। এ হচ্ছে আমাদের ইউটিউব থেকে ম্যাক্স প্লেয়ারে ভিডিওটা সরাসরি দেখা। এবারে আমি ডাউনলোড পদ্ধতিটা দেখাই। আমরা এখান থেকে বের হয়ে যাব ব্যাগে। এই যে ব্যাগে চলে আসলাম। এই যে বাম পাশে যে ডাউনলোড চিহ্নটা দেখা যাচ্ছে, এই ডাউনলোড চিহ্নতে এখানে কখনো কখনো ভিডিও আপনি টাচ করে এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন, কিন্তু এই ভিডিওটা এখান থেকে কিন্তু এই ডাউনলোডটা শো হচ্ছে না। যদি আপনার শো হয় কিছু কিছু ভিডিও, যেসব ভিডিও এটা হয়তো ডাউনলোড করার যোগ্য নয়, এজন্য এখানে অপশনটা আসে নাই, কিন্তু কিছু এইচডি ভিডিও, বড় বড় ভিডিওগুলো কিন্তু এখান থেকে ডাউনলোড চিহ্নটা টাচ দিলেই কিন্তু এটা গ্যালারিতে চলে আসবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই মুহূর্তে একটা লাইক দিয়ে দিবেন। আর এখনও বলে রাখি, যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব ফলো কিন্তু দিবেনই। ওকে, আসবো আবার নেক্সট কোনো ভিডিও। যদি আপনার কোনো ভিডিও প্রয়োজন হয় সেটাও কিন্তু কমেন্টে লিখে দিতে পারেন, সেই ভিডিওটা নিয়ে হয়তো আসতে পারি এর পরের বার। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।